বিরতি দিয়ে সকাল থেকে আবারও ভাঙ্গা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। সকালে এক্সকেভেটর দিয়ে বাড়িটি ভাঙছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, রাত থেকে চলা কর্মসূচি কিছু সময়ের জন্য বিরতি দিয়ে আবারও চলছে। শত শত মানুষ সেখানে উপস্থিত রয়েছেন। ফেসবুকে ঘোষিত বুলডোজার মিছিল কর্মসূচিকে কেন্দ্র করে বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হন বিক্ষুব্ধ ছাত্র জনতা। রাত দশটার দিকে বাড়িটিতে আগুন দেওয়া হয়। পুরো এলাকা হয়ে যায় লোকে লোকারণ্য। রাত এগারোটার দিকে বাড়িটির সামনে নেওয়া হয় ক্রেন, আর রাত সোয়া এগারোটার দিকে বাড়িটি ভাঙার চেষ্টা করা হয়। এতে কাজ না হওয়ায় আনা হয় এক্সকেভেটর। এর আগে রাত আটটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে মিছিল নিয়ে ঢুকে পড়ে ছাত্র জনতা। ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পূর্ব ঘোষিত অনলাইন বক্তব্যকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতিতে এই কর্মসূচির ডাক দেওয়া হয়। তার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘোষণা করেন, শেখ হাসিনা কোনো বক্তব্য দিলে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। এ বিষয়ে বিক্ষুব্ধ একজন বলেন, আমাদের এই ক্ষোভ ফেসিবাদের বিরুদ্ধে। তাদেরকে বলে দিতে চাই, দেশের জনগণ আর ফেসিবাদকে মাথাচাড়া দিয়ে উঠতে দেব না। তারা যতই লম্ফজঙ্ক করুক, তাদেরকে প্রতিহত করতে ছাত্র সমাজ রাস্তায় রয়েছে। আরেকজন জানান, আমরা ফেসিবাদ ও স্বৈরাচারের প্রতীক ধ্বংস করছি। এ বাসভবন থেকেই বাকশাল গঠনের ঘোষণা এসেছিল। এই কর্মসূচির মাধ্যমে সবাইকে আমরা বার্তা দিতে চাই, যারা ভবিষ্যতে ফেসিবাদ হয়ে উঠবে তাদের পরিণতিও একই হবে।